হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 40,000 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 40,000 সহকারী শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। চলতি বছরই এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বর্তমানে প্রাথমিকে সহকারী শিক্ষক পদে প্রায় ৮,০৪৩টি শূন্য পদ রয়েছে। এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে। এছাড়া ৩০,০০০ সহকারী শিক্ষক প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন। ফলে সব মিলিয়ে প্রায় ৪০,০০০ সহকারী শিক্ষকের পদ শূন্য হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানান, ৩০,০০০ সহকারী শিক্ষকের পদোন্নতি সংক্রান্ত বিষয় আদালতে রয়েছে। এছাড়া ৮,০০০-এর বেশি পদ শূন্য রয়েছে। সহকারী শিক্ষকের পদোন্নতি সংক্রান্ত জটিলতা নিরসন এবং নতুন নিয়োগ বিধিমালা বাস্তবায়নের পর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করছি চলতি বছরই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে। নতুন নিয়োগ বিধিমালা কী ধরনের পরিবর্তন আসছে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, মূলত নারী এবং পোষ্য কোটা বাতিলের প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন বিধিমালা এ মুহূর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে। জনপ্রশাসনের মতামত পাওয়ার পরে এ সংক্রান্ত নীতিমালা জারি করা হবে। জানা গেছে, ২০০৯ সালের একটি মামলার কারণে সারা দেশে পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষকের শূন্যপদ পূরণ বন্ধ হয়ে যায়। ২০১৪ সালে এই মামলা নিষ্পত্তি হয়, কিন্তু একই বছর প্রধান শিক্ষকের পদ দ্বিতীয় শ্রেণীতে উন্নতি করা হয়। এতে ওই পদে নিয়োগ ও পদোন্নতির বিষয় চলে যায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি অধীনে। ফলে আবার বন্ধ হয়ে যায় পদোন্নতির মাধ্যমে শূন্য পদ পূরণ। পরে ২০১৭ সালের ২৩শে মে থেকে প্রধান শিক্ষকের পদে চলতি দায়িত্বে দেওয়া হয় সহকারী শিক্ষকদের। পরবর্তীতে নানা জটিলতা পেরিয়ে ২০২৩ সালের ৩ আগস্ট লক্ষ্মীপুর জেলার ৩ উপজেলার সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক পদে পদোন্নতি দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এর মধ্য দিয়ে শুরু হয় পদোন্নতি কার্যক্রম। একই বছরের ৬ই নভেম্বর পর্যন্ত পর্যায়ক্রমে ১৯ উপজেলায় ৯৪১ জন সহকারী শিক্ষক পদোন্নতি পান। এরপর ২০২৪ সালের জানুয়ারিতে জাতীয়করণ প্রাকৃত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ৫০% চাকরিকাল গণনা সংক্রান্ত মামলায় ফের আটকে যায় পদোন্নতি কার্যক্রম। এ সমস্যার সমাধান করে প্রায় ৪০,০০০ সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি অন্তর্বর্তী সরকার নিয়েছেন। তো ভিউয়ার্স, নতুন নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।